আপনার ফেসবুকে কোনো ধরনের নোংরা ভিডিও বা বাজে ভিডিও যেন কোনোভাবেই আসতে না পারে, তার জন্য এই সেটিংসটি করুন। এর জন্য প্রথমেই ফেসবুক ওপেন করে নেবেন। একদম কর্নারে থাকা প্রোফাইল পিকচারে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে সেটিংসের একটা আইকন দেখা যাচ্ছে, এটিতে একটা ক্লিক করে দিন। এবার এখানে দেখতে পারবেন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটা অপশন দেখা যাচ্ছে, এটিতে একটা ক্লিক করে দিন। এবার এখানে দেখতে পারবেন ম্যানেজ ডিফল্টস, এটাতে একটা ক্লিক করুন। এবার এখানে সেন্সিটিভ কন্টেন্ট নামে একটা অপশন দেখা যাচ্ছে, এটাতে একটা ক্লিক করে দিন। দেখুন, এখানে দেখাচ্ছে গেট মোর ইনফো নামে একটা অপশন, এটাতে একটা ক্লিক করুন। দেখুন, এখানে লেখা দেখাচ্ছে this content can include sexually suggestive content, certain violent or graphic content, people who repeatedly share posts that go against our community standards. অর্থাৎ সেক্সুয়াল কন্টেন্টগুলো এর অন্তর্ভুক্ত হতে পারে, যে কন্টেন্টগুলো ভায়োলেন্ট সৃষ্টি করে সেগুলো এর অন্তর্ভুক্ত হতে পারে এবং যে কন্টেন্টগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ডসের বাহিরে চলে যায় সেগুলো এর অন্তর্গত। এবার এক ধাপ ব্যাক করে চলে যাচ্ছি। এবার নিচে যে অপশনটা দেখা যাচ্ছে শো লেস, এটাকে সিলেক্ট করে দিচ্ছি। এবার একদম নিচে দেখাচ্ছে সেভ, এটাতে ক্লিক করে দিন। এবার ওকে। ব্যাস, এখন থেকে আপনার মোবাইলে সেন্সিটিভ কন্টেন্ট অর্থাৎ সেক্সুয়াল কন্টেন্ট আসবে না।